আয় না, দিচ্ছি তোকে ধার, টাকা দিলেই ভালো, না দিলেই সব খারাপ।
কি হলো রে, গজজ করছিস, কি হলো?
আর বলিস না, আমার ওই বান্ধবী সে শ্রেয়া আছে না, তো মাঝে মাঝে আমার কাছ থেকে ধার চাই। এবার ওনাকে ওর ইএমআই এরা কি লাগবে, তিন হাজার টাকা বলছে, তিন হাজার টাকা ধার দিতে পারবি আমাকে? চত্বর সব।
কে শ্রেয়া চাইছে?
হ্যাঁ,
তো দে, অসুবিধা কি আছে?
আমার বান্ধবীর তোর দরদ কিসের? আমার দেওয়ার ইচ্ছা নেই, দে।
আরে মানে আমি তোকে বলতে চাইছি যে, আরে আরে আমার কোনো ছেলে বন্ধু হলে আমি তাকে একই কথা বলতাম আমি, তুই শ্রেয়া বলে কি আলাদা কিছু বলবো নাকি আমি?
আমি কাউকে ধার দিই না, জানিস না? আমি কারোর কাছ থেকে ধার নিও না, আমি কাউকে ধার দিও না, কারণ ধার দিয়ে না আমি চাইতে ভালোবাসি না, আর পছন্দ না, আমি চাইতে পারি না।
আরে মানুষটা প্রবলেমে পড়েছে, শ্রেয়া কিছু প্রবলেমে আছে তাই তো।
ওর মাঝে মাঝেই প্রবলেমে পড়ে, প্রবলেমে পড়ে নেয়, দিয়ে দিতে ভুলে যায়। আমাকে চাইতে হয়, আমার ভাল লাগে না চাইতে।
এটা আবার কে রে? শ্লেষা। ওই Chiroshree, এ কে শ্লেষা ফোন করছে?
কি
কে এটা?
আরে সেলা শোনা, ওটা শ্রেয়া, শ্রেয়া একদম ফোন ধরবি না, ধার চাওয়ার জন্য ফোন করছে।
তো শ্লেষা নামে কেন সব করেছিস? ধার চাইছে ধার দে, অসুবিধা কি আছে?
না দেবো না, ভাল লাগে না আমার।
হ্যাঁ কেন রে? তিন হাজার টাকা দিলে কি হতো এমন তোর?
কেন রে মানে? তিন হাজার টাকাটা ব্যাপার না, তিন হাজার টাকা দেবো বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। বারবার চাইতে, আমি কি বললাম যে আমি কারোর কাছ থেকে ধার কোনোদিন নিও না, আমি কাউকে কোনোদিন ধার দিও না।
হ্যাঁ
ভগবান আমাকে এরকম ভাবেই পাঠিয়েছে। যত সব ধার দেবো চাইতে হবে, এর আগেও বহুবার দিয়েছি। সবসময় মনের মধ্যে একটা চাপা টেনশন, দেখ ওর কাছ থেকে তিন হাজার টাকা পায়, সবসময় উঠতে বসতে শুতে ঘুমোতে কাজ করতে সবসময়। কি দরকার আমার?
আরে বাবা, তিন হাজার টাকা দিয়ে একটা মানুষ চিনতে তো পারবি।
কিন্তু তিন হাজার টাকাটা তো কম নয়,
আরে বাবা আচ্ছা এক কাজ কর,
আমার কাছে তিন চার হাজার টাকাই আছে, বেশি টাকা নেই।
একটা ঠিক আছে দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড, তিন হাজার টাকা তোকে আমি দিচ্ছি, তুই ওকে দে। মানুষের বিপদে তো মানুষ হেল্প করবি না তো কি হবে? হেল্প তো করা উচিত না?
ঠিক আছে, ফোন পে করে দিবি।
ঠিক আছে আমি পাঠিয়ে দেবো, বলে দেবো ওকে ফোন করে।
এটা কেমন? হুম,
ফাইনালি
নিয়েছি, কেমন হয়েছে সেটা তো বল।
ভালোই হয়েছে। তো সেই বান্ধবীর সঙ্গে দেখা হলো বিল্ডিংয়ের নিচে, শ্রেয়া।
অহ, বাদ দেওয়ার কথা, চত্বর
হুম, মুখ ঘুরে চলে গেল, দেখলো আর মুখ ঘুরে চলে গেল।
স্বাভাবিক, টাকা পেলেই ভালো, না পেলেই নয়। এখনকার দিনে সব টাকাতে সম্পর্ক, বুঝতে পেরেছিস? তোর আবার বেশি দরদ কাল থেকে, শ্রেয়া বান্ধবী দে ধার দে,
কেন দিলাম তো আমি তিন হাজার টাকা ধার, দিসনি ওকে?
বয়ে গেছে কোনো ধার দিতে। আমার নিজের জিনিসও দরকার, আমি কিনতে পারছি না।
তোকে তো দিলাম তিন হাজার টাকা, ওকে দেওয়ার জন্য তো দিলাম না।
আমি লোক এই যো কিনে নিয়ে চলে এসেছি, এটা আমার দরকার ছিল, আমি কিনেছি। এটা কত দাম? এটা তো তিন হাজার টাকা দাম। কবে থেকে ভাবছি কিনবো, আমার একটা প্রেশার কুকারের দরকার ছিল। কেমন হয়েছে? হ্যাঁ, ওরম বন্ধুত্ব আমার দরকার নেই। মুখটা বেজার হয়ে গেল কেন?
আরে তোকে আমি দিলাম ওকে দেওয়ার জন্য, তুই পেশা করে নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ তো দিয়েছিস দিয়েছিস, হ্যাঁ দিয়েছি, এটা আমার দরকার ছিল নিয়েছি। আর ওকে দিল কি, ও আমার টাকার জন্য আমাকে রেখে দিয়েছে। যখন ধার পর ধার মানে দরকার হবে আমাকে আবার ফোন করবে, আমি ধার দেবো, তাহলে ভালো বন্ধুত্ব, না দিলি ব্যাস মুখ বেঁকিয়ে চলে যাবে। ওরকম বন্ধুত্ব আমার লাগবে না। আমার চারটে বন্ধু থাকবে, নিঃস্বার্থ বন্ধু থাকবে, এটাই ঠিক আছে। ও কি করে জানিস, ছাতা দরকার পড়ছে, ওকে আমি অনেকদিন ধরে চিনি, ওকে টাকা ধার দেবো, ওর সব ব্র্যান্ডেড জিনিস কিনবে, শপিং করবে, প্রায় দিন রোজ ওর পার্সেল ঢুকছে।
তো দরকার পড়েছিল বলে নেবে না,
ওইগুলো কোথার থেকে আসে রে? হ্যাঁ ওগুলো কোথার থেকে আসে ওর?
Oh my God.
আমি বুঝে শুনে লোককে দিই, যার প্রয়োজন হয় তাকে নিশ্চয়ই দিই, আর যাকে আমি দেখি ওই রকম আমার দরকার নেই, আমার অত বেশি টাকা টাকার গাছ নেই, ওরকম মিথ্যে করে করে আমাকে বলবে আর আমি টাকা দিয়ে দেবো,
তোরা এত বুদ্ধি করে চলিস।
তা নয় তো কি?
হ্যাঁ
তা নয় তো কি? হাতে দামি দামি ফোন, দামি ব্র্যান্ডেড, আমি আমাকে দেখেছিস কোনোদিন ব্র্যান্ডেড জামা কাপড় পরতে? আমি কিপটামো করি, কিন্তু আমার অত লাক্সারি নেই। এটা কেমন হয়েছে বল? এটা আমার দরকার ছিল। ভালো হয়েছে না?
দেখ, এই এটা টাকাটা তাহলে চলে গেল আমার তিন হাজার টাকা, তাই তো?
আরে প্রয়োজন তো রে বাবা,
ঠিক আছে, তুই এর থেকে শ্রেয়াকে দিতে পারতিস, তবু হয়তো অসময় আমি পেতে পারতাম, ব্যাপ রিটার্ন পেতে পারতাম এর থেকে হয়তো আমি।
ছাতা পেতিস। আমাকে একশো বার ওর কাছ থেকে চেয়ে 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 আমার একবার ইয়ে হালাত খারাপ হয়ে যেত। আমার চাইতে ভালো লাগে না কারোর কাছে, যারা নেবে প্রয়োজনে দিয়ে দেবে, ঠিক আছে।
নমস্কার নমস্কার, বুঝতে পেরে গেছি, তোকে দিলেও পাইনি আমি, ওকে দিলেও পেতাম না আমি। ঠিক আছে, তোর বন্ধুত্ব চক্করে আমার তিন হাজার টাকা গেল।
নাটক করিস না বেশি।